আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে আমরা আজকে দেখাবো আপনাদেরকে 24 ব্লেড সাইফিং 20 ইঞ্জিন সেটিং গাড়ি, চিটং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি, সেটা দেখাবো। এবং আমার এই ভাই অনেক দূর থেকে আসছে আর কি, এই যে মুরব্বী যিনি, এনির সঙ্গে আসছে আর কি নিতে। বাসা কোথায় সেটাও আমরা জানবো এবং কতদিন এসছে সেটাও জানবো ভিডিওর মাধ্যমে। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন দর্শক, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা আমার কাছে হন বা দূরে হন, তার সাথে কোনো সমস্যা না, স্বাদ নাই। স্বাদ হচ্ছে আমরা গাড়ি প্রত্যেকটা সেটিং করার পর, স্টার্ট করার পর পয়সা নেই বা টাকা নেই, তো তার আগে নেওয়া হয় না। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে গাড়ি কখনোই আমাদের শোরুম থেকে কখনোই 2 নম্বর গাড়ি বিক্রি করা হয় না এবং করার চেষ্টাও করি না। কোনো পার্টিকে আমরা কনভিন্সও করি না যে ভাই আপনি এই গাড়িটা নেন বা এটা নেন। যাই হোক, যদি কোনো পার্টি কখনো ঠকে থাকেন বাইরে থেকে গাড়ি কিনে, তাদের উদ্দেশ্যে বলবো আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করে গাড়ি নিতে পারবেন। 100% ইনশাল্লাহ 100% বলবো যে আপনি পিওর গাড়ি পাবেন। এবং চিটং বিল্ডার্সের পাঁচতলা সাইফিং বলেন, ডংফিং বলেন, 28 ব্লেড বলেন, 32 ব্লেড বলেন, A to Z পাবেন, সিডর বলেন, সবই পাবেন চিটং বিল্ডার্সের। যাই হোক, আপনাদের উদ্দেশ্য বলার উদ্দেশ্য হচ্ছে যে এই ভাই কোত্থেকে আসছে, কতদিন এসে গাড়িটা, এটার বিষয়ে জানাবো। তো বিষয়টা হচ্ছে প্রথমে নাম পরিচয় জানিয়ে নেই, তারপরে আমি বিস্তারিত যা বলবো আর কি। গাড়িটা ভাঙা হচ্ছে, এই যে ভাঙছে আর কি, ইনটেক কার্টুন। এটা হচ্ছে ডোল, যেটা দেখতে পাচ্ছেন পাঁচতলা দেওয়া আছে, সাপোর্ট যেটাকে বলা হয়, এটা হচ্ছে অরিজিনাল। যাই হোক, ভিডিওর সঙ্গে থাকবেন, পরবর্তী ভিডিওতে স্টার্ট করে দেখাবো। অনেক ভাই বলছেন যে গাড়ি স্টার্ট করে দেখান না কেন, ভাই আজকে গাড়ি স্টার্ট করে দেখানোর চেষ্টা করব। তো ভাই আপনি যদি প্রথমে বলতেন যে আপনার নাম কি?
আমার নাম বিদ্যুৎ কুমার বিশ্বাস, বাসা গণপত্তা।
বিদ্যুৎ কুমার বেশ, গণপত্তা।
জি,
এটা কোন ইয়ের মধ্যে?
রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা।
বালিয়াকান্দি থানা, রাজবাড়ী জেলা। আপনি যাকে দিচ্ছেন গাড়ি, সে তার বাসা কোথায়?
হ্যাঁ, তার বাসা হচ্ছে মানিকগঞ্জ,
মানিকগঞ্জ। কোন জায়গা?
মানিকগঞ্জ মহাদেবপুর।
মানিকগঞ্জ মহাদেবপুর। এর আগে আসছিল ঘিওর থেকে, মানিকগঞ্জ ঘিওর নাকি থেকে আমার একটা লোক আসছিল মাল নিতে। যাই হোক, ভাইয়ের মুখ থেকে শুনলাম। তো আপনি এখানে আসলেন কি করে আমাদের এই শোরুমে কালাম মেশিনারিজে?
আমি এখানে আপনাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে এই মাধ্যমে এখানে এসেছি।
ইউটিউব চ্যানেল থেকে দেখে আমার এখানে আসছে, তার মানে
আর আমাদের বড় ভাই আরো তিনটা গাড়ি নিয়েছে এখান থেকে।
হ্যাঁ, আচ্ছা, আপনার বড় ভাই 3টা গাড়ি নিয়েছে। আপনি তো পয়সা জমা দেন নাই এখনও, এখনও গাড়ি স্টার্ট হবে তারপর পয়সা জমা দেবেন।
জি না। জি
আচ্ছা, আমার মানে এই শোরুমের প্রতি আপনার আস্থা আছে যে আপনাকে ঠকবেন না আর কি।
জি জি জি
আচ্ছা, যাই হোক, গাড়ি কমপ্লিট করতে আপনার টোটাল কত লাগবে এটা পরবর্তী ভিডিওতে আমরা দেখাবোর চেষ্টা করবো আর কি।
জি।
মানিকগঞ্জ থেকে আসছে, আপনারা শুনলেন এই ভাইয়ের মুখ থেকে। তো বিষয়টা হচ্ছে যে আপনারাও চাইলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়ি নিতে পারবেন। যে কোনো গাড়ি, যে কোনো পার্টস, ইনস্ট্রুমেন্ট আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে অনেক সময় বাইরে থেকে গাড়ি কিনে প্রতারিত হয়েছেন, ইনশাল্লাহ প্রতারিত আর হবেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
তো বিষয়টা হচ্ছে যে টুল বক্সের মধ্যে কি কি পেয়েছে মুরব্বী, মুরব্বীর কাছে যদি একটু জানতাম, মুরব্বীর কাছে যদি একটু দিতেন।
না, রকলে হরবাই না, মেলা কিছুই আছে।
রাখেন।
আচ্ছা, মেলা কিছুই আছে মুরব্বী বলছে। যাই হোক, আপনি নেন একটু, নিয়ে যদি কথা বলতেন আমাদের সাথে।
নেন, কোন পান তাই কোন।
আপনার কি নাম?
রঞ্জিত চন্দ্র বিশ্বাস,
রঞ্জিত চন্দ্র বিশ্বাস। আপনার বাসা?
মানিকগঞ্জ, মহাদেবপুর, ভবানীপুর।
মানিকগঞ্জ মহাদেবপুর। ইনি হচ্ছে গাড়ি নেবে আর কি, আমার এই মুরব্বী। তো যাই হোক, আমাদের কাছে আসছেন অনেক দূর থেকে, তো চাইলে মুরব্বী যেমন আসছে আপনারাও আসতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। গাড়ি খোলা হচ্ছে, তাহলে মুরব্বীর কাছ থেকে শুনলেন, আপনারা চাইলে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।